মেদিনীপুর চন্দ্রকোনার বিধানসভা এসে পৌঁছালেন দিলীপ ঘোষ। বললেন, একাধিক কর্মসূচি সেরে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভার মনোহরপুরে এসে পৌঁছালেন সস্ত্রীক দিলীপ ঘোষ। আপনারা দেখছেন PBN Bangla news. Dilip Ghosh বলেন, রাজনৈতিক পরিবর্তন হচ্ছে বাংলায়, লোকজন বিরক্ত, মহিলারা সুরক্ষিত নয়, লোকজন পূজাপাঠ করতে পারছে না, বাংলার লোকজনকে ছেড়ে ভিন রাজ্যে যেতে হচ্ছে চিকিৎসা পড়াশোনার জন্য। ভারতীয় জনতা পার্টি লড়াই চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে, এবার সেটা সম্পূর্ণ হয়ে যাবে। আরও বললেন এসআইআর নিয়ে, তিনি বলেন, নির্বাচনের আগে এটা সম্পূর্ণ হবে, সংশোধিত ভোটার লিস্ট নিয়ে ভোট দেওয়া উচিত। নির্বাচন কমিশন কাজ শুরু করেছেন, সমস্ত রাজ্যে এসআইআর হবে বলে তিনি জানান। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
হয়নি, এখানে এমপি জিতেছেন, এখানে এমএলএ জিতেছেন, তাও ঘাটালের পরিবর্তন কেন হয়নি? ইলেকশন এলেই সব গল্প চলে, বিশেষ গুরুত্ব দেবো। 15 বছর কি করছেন ওরা? আগে জবাব দিতে হবে লোককে।
দাদা, তামিলনাড়ু এসআইআর এ সপ্তাহের মধ্যেই শুরু হবে এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। বাংলার কি
আমরা চাইছি পশ্চিমবাংলায় আগে এবং ইলেকশন আগে এসআইআর হোক আর সংশোধিত তালিকা নিয়ে ভোট হোক, তা নাহলে কোনো মানেই হয় না। সারা ভারতবর্ষে এসআইআর হবে এবং পশ্চিমবাংলাতে হবে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলায়।
নজরদারি চালাচ্ছে বিজেপি, সেই কারণেই কি জেলা তৃণমূল নেতৃত্ব দফায় দফায় বৈঠক করছে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে?
আমরা তো নজর রাখবোই, কারণ পার্টির লোকেদের বিএলও করে দিয়ে সেই ভেজাল ভোটার রেখে দেওয়ার তাল করছেন মুখ্যমন্ত্রী। তিনি ডিএমদের ধমকাচ্ছেন, তিনি অন্যান্য অফিসার এবং বিএলওদের ধমকাচ্ছেন যে আমরা বেতন দিই, যদি কাউকে বাদ দিয়েছেন তাহলে আমরা দেখে নেবো, চমকাচ্ছেন। এইভাবে হতে পারে না, ইলেকশন কমিশন সব দেখছে।
দাদা, আপনাকে বাদ দিয়ে সমস্ত এলাকায় বৈঠক চলছে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী।
যারা পদাধিকারী আছে তারা বৈঠকে যাবে, আমি পদাধিকারী নাই, এই জন্য আমি কোনো বৈঠকে নাই, আমি জনসভায় আছি আপনাদের সঙ্গে।
আপনাকে কি মিটিংয়ে ডাকা হচ্ছে?
ইলেকশন আসুক, তখন ডাকলে যাবো।
দাদা, এসআইআর তালিকায় হচ্ছে যে ভুল থাকার কারণে বিহারে 52 জন বিএলওকে জেলে যেতে হয়েছে। সরাসরি হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী, বিএলওদের কাছে নজর রাখার নেতৃত্ব বিজেপি কর্মীর দিকে জানিয়েছে।
সেই জন্য টিএমসি বা মমতা ব্যানার্জি দেখুন, যদি গন্ডগোল করে কেউ ভোটার লিস্টে কোনো বিএলও, জেলের ভাত খেতে হবে। আর এখানে যদি হয় তাহলে অনেক বেশি কয়েকশো লোক জেলে যাবে। সেটা না হয় বিএলওরা যেন সাবধান থাকে, ইলেকশন কমিশন কাউকে ছাড়বে না।
দাদা, দলের নির্দেশ থাকাও তৃণমূলের হুমায়ুন কবির বারবার বেলাগাম হচ্ছে, এই জন্য কিন্তু তৃণমূল একটা স্পেশাল সেল করে মাঠে নামাচ্ছে তৃণমূল কর্মীদের। এ বিষয়ে আপনি কি প্রতিক্রিয়া দেবেন? এই যে নেতারা বারবার উল্টো
করবে, টিএমসিতে কোনো ডিসিপ্লিন আছে, কোনো সংবিধান আছে? একদিন চলছিল, এখন সবাই শেয়ানা হয়ে গেছে, কেউ কাউকে মানে না। কত মিটিং, কত কোর কমিটি, কিচ্ছু হওয়ার নয়, বিষ এখন মাথায় উঠে গেছে।
তা বিভিন্ন জায়গায় শুভেন্দু, সুকান্ত মজুমদার যে সভা হচ্ছে, পুলিশি পারমিশন পাচ্ছে না। আজও একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে।
পশ্চিমবাংলায় কোনোদিন কাউকে ওরা সভা করতে দেয় না, বিজেপি তো করতে দেয় না। আমরা কি আটকে আছি? তাও প্রধান বিরোধী দল হয়েছে, ওইভাবে আটকাতে পারবেন না। বাকি কোর্টে যেতে হয়, আর এরপরে কোর্টেও যাবো না আমরা, সভা তো করবোই। হয়ে গেছে।
দাদা, কি কি কর্মসূচি রয়েছে আজকে সারাদিন?
আমি রামপুরে ছিলাম কাল থেকে।